গুড ইভিনিং সবাই রে। তো আজকে আমি খুব খুশি, কেলিগা খুশি? আজকে একটা দারুণ অ্যাওয়ার্ড মনে করো বা Achivment মনে করো পাইছি আমি। দেখো, এটা হলো একটা হুপার, আর এই হুপারটা পাইছি আমি আমার ব্রাঞ্চ থেকে, যেখানে আমি এখন বর্তমানে জব করি, তোমরা জানো। তো thank you দুইজন স্যারের, যে স্যার সবসময় আমারে হেল্প করছে এবং আমারে গাইড করছে, মন্তুষ দাস, সুব্রত স্যার। এখানে দুইজন স্যার, নমস্কার, কেমন আছেন আর কেমন লাগতেছে আজকে আপনার একজন কলিগ আজকে এই Achivment টা করছে, কেমন লাগতেছে? আমার তো খুব সেরা লাগতেছে, আপনার কেমন লাগতেছে?
আমার মানে সত্যি এই gift টা যখনই আইছে আপনার নামে, আমি মানে মন থেকে আমার এত খুশি হয়েছি যে আপনি এত পরিশ্রম করেন, ঠিক আছে, তো আপনার এটা পাওয়ার যোগ্য, আপনি পাওয়ার যোগ্য দেখেই আপনার এই gift টা আপনার নামে আইছে। তো বেস্ট উইশেস রইল, ভবিষ্যতেও আপনি এইভাবে পরিশ্রম করতে থাকেন এবং একটার পর একটা আপনি Achivment করতে থাকেন।
Thank you sir. এই হইতে আছে মন্তুষ স্যার, যারে তোমরা আমার ভিডিওতে প্রায় সময় দেখো। তো মন্তুষ দা না থাকলে কিন্তু এটা জীবনে পারতাম না আমি এই জিনিসটা অ্যাচিভ করতাম। তো মন্তুষ দা, তোমার কেমন লাগতেছে?
অ্যাকচুয়ালি সঞ্জয়দার পরিশ্রমেরই এটা পাওনা। কারণ পরিশ্রমের, যেহেতু যে পরিশ্রম করে সেই অনুযায়ী রিওয়ার্ড প্রযোজ্য। তো ওই হিসাবে সঞ্জয়দা all the best. আগামী দিন হয়তো বা আরও ভালো ভালো রিওয়ার্ড সঞ্জয়দার জন্য ওয়েটিং করতেছে। তো বাস, all the best.
Thank you. তো এইটা একটা হুপার, কিন্তু কোন কোম্পানি কী রকম আমি কিন্তু কিচ্ছু জানি না। তো আমি বাড়িতে গিয়া তারপর খুলুম, খুলবো কিন্তু আমার ছেলে, কারণ হ্যাঁ যে কোনো জিনিস আনবক্সিং করতে খুব ভালোবাসে। তো এটা বাড়িতে গিয়ে হইব আনবক্সিং করুম ছেলের সাথে, ওয়াইফের সাথে, তারপরে তোমরা দেখো। ঠিক আছে, চলো বাড়িতে যাই, তারপরে বাকিটা দেখো। আমি এখন চলে এসেছি বাড়িতে, আর এখন আনবক্সিং করুম। আনবক্সিং কে করবো?
আমি।
মিস্টার শ্রীজিৎ ঘোষ। চলো আনবক্সিং শুরু করো, তুমি তো একলা পারতে না, আমিও করুম। হ্যাঁ, দেখি এটা কিরকম কি আসে বিষয়। এটা হলো JBL Harman, extra bass, extra sound, অনেক কিছু আছে এটার মধ্যে।
SB
পেছনে কি লেখা আছে দেখি। এই দেখো JBL company. এখন পুরোটারে খুলি, হ্যাঁ বাবা, পুরোটা খুলি, চলো এদিক দিয়ে দাঁড়াও খুলি।
Battery, guys, battery, battery.
এটা ব্যাটারি দিছি কি? তো এটা পাইলাম আমি আমার ব্রাঞ্চ থেকে রিওয়ার্ড। তো ভালো লাগলো এই জিনিসটা যে এত সুন্দর একটা জিনিস আছে আমার লেগে gift হিসাবে। আমি চেষ্টা করবো আরও ভালো ভালো Achivment করার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা কই, যে কোনো কাজে না মন দিয়ে করলে সাকসেস অবশ্যই হয়। আমি যে কোনো কাজ ধরি মন দিয়ে করার চেষ্টা করি, আর ঠাকুরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে, ভালোবাসায় সাকসেস হই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।
জয় ত্রিপুরা।